মরক্কোর কাছে নাটকীয় ম্যাচ হেরে ফিফায় নালিশ করল argentina. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্যারিস অলিম্পিকে চরম নাটকীয় ম্যাচে মরক্কোর কাছে পরাজয়ের পর ফিফার ডিসিপ্লিনারি কমিটির কাছে আনুষ্ঠানিক অভিযোগ করেছে argentina র football association A F A. Argentine football সভাপতি তাপিয়া এই বিষয়টি নিশ্চিত করেছেন। অলিম্পিক ফুটবলে নিজেদের প্রথম ম্যাচে মরক্কোর কাছে নাটকীয়ভাবে দুই এক গোলে হেরে যায় argentina. ম্যাচের নির্ধারিত সময়ে মরক্কোর বিপক্ষে দুই এক গোলে পিছিয়ে ছিল argentina. তখনই অতিরিক্ত সময় হিসেবে আরও পনেরো মিনিট যোগ করেন রেফারি। তাতেও গোল করে ম্যাচে সমতায় ফেরতে পারেনি তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। argentina সমতাসূচক গোলে দেখা পায় বাড়তি সময়ের ষোলোতম মিনিটে। এই গোলের পর সবাই ধরে নিয়েছিল ম্যাচটা দুই দুই গোলে ড্র হয়েছে। এক পর্যায়ে মরক্কোর ভক্তরা মাঠে বোতল ছুড়ে মারতে শুরু করে। এরপর স্থগিত হয়ে যায় ম্যাচটি। স্থগিত হয়ে যাওয়ায় প্রায় দুই ঘন্টা পর খেলোয়াড়রা আবার মাঠে ফেরে এবং রেফারি argentina দ্বিতীয় গোলটি বিআর অফসাইডের কারণে বাতিল করে। শেষ পর্যন্ত দুই এক গোলে হার নিয়ে মাঠ ছাড়তে হয় ওতামেন্ডি ও আলভারেজদের। এমন ঘটনায় ক্ষুব্ধ আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি তাপিয়া লেখেন, স্টেডিয়ামে আর্জেন্টাইনরা যে অভিজ্ঞতার মধ্য দিয়ে গেল সেটা আক্ষেপের বিষয়। মরক্কোর ভক্তদের মাঠে প্রবেশের কারণে রেফারি খেলা স্থগিত করা উচিত ছিল। আমরা ফিফার ডিসিপ্লিনারি কমিটিতে আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেছি যেন দায়ীদের নিষেধাজ্ঞা দেওয়া হয় এবং যথাযথ উদ্যোগ গ্রহণ করা হয়। সম্মানিত ভিউয়ার্স, argentina ভার্সেস মরক্কোর ম্যাচটি নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।